আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের শিরোনাম স্পাইডারম্যান অ্যাডভেঞ্চারের ওয়েবে একটি দিন, সকালের দোল। একসময় নিউইয়র্কের কোলাহলপূর্ণ শহরে পিটার পার্কার, যিনি স্পাইডারম্যান নামে বেশ পরিচিত, তার জানালার বাইরে পাখির কিচিরমিচির শব্দে জেগে ওঠেন। তার হাত প্রসারিত করে সে ঘড়ির দিকে তাকাল এবং বুঝতে পারল সে স্কুলের জন্য দেরি করেছে। ওহ না আর না, তিনি চিৎকার করে বললেন, দ্রুত পোশাক পরে টোস্টের টুকরোটি ধরলেন। ইন্টারন্যাশনাল স্কুল মিশন। সেই দিন পরে পিটার স্কুলে পৌঁছেন এবং বুলেটিন বোর্ডের চারপাশে এক অদ্ভুত ভিড় জড়ো হতে দেখেন। কৌতূহলী হয়ে তিনি একটি আন্তর্জাতিক বিজ্ঞান মেলার ঘোষণাকারী একটি পোস্টার খুঁজে পেতে ঘুরেছিলেন। ছাত্ররা ধারণায় আপ্লুত ছিল, কিন্তু পিটারের বন্ধু মেরি জেন ওয়াটসন চিন্তিত দেখাচ্ছিল। সূচের জাল, আবর্জনার পিছনে একটি অন্ধকার গলি, স্ক্র্যাপ দিয়ে ভরা। সেই সন্ধ্যায় পিটার আবার তার স্পাইডি স্যুট পরেন এবং তাদের প্রকল্পের অনুপস্থিত উপাদানগুলি খুঁজে বের করতে রওনা হন। তিনি দৃঢ় সংকল্পের সাথে শহরের মধ্য দিয়ে ঘুরলেন, অন্ধকার গলিতে মৃদুভাবে অবতরণ করলেন। যদিও এটি প্রথমে প্রতিশ্রুতিবদ্ধ বলে মনে হয়নি, পিটার ছায়ায় ধাতুর আভা লক্ষ্য করেছিলেন। অল্পের জন্য রক্ষা, একটি আকাশচুম্বী অট্টালিকা শহর উপেক্ষা করে। একটি উত্তেজনাপূর্ণ লড়াইয়ের পরে পিটার তার ওয়েব শুটারগুলিকে ডক ওকের অঙ্গপ্রত্যঙ্গ গুটিয়ে নিতে ব্যবহার করেছিলেন। তুমি এইবার পালাবে না, তিনি ঘোষণা, উপকরণ পুনরুদ্ধার পরিচালনা। তিনি যখন পিছু হটতে যাচ্ছিলেন, তখন আরেকটি ফাঁদ ফুটে উঠল এবং পিটার নিজেকে জাল থেকে উল্টো ঝুলতে দেখল, বাতাসে ঝুলছে। নতুন বন্ধুত্ব। বিজ্ঞান মেলার জন্য সাজানো হয়েছে স্কুলের জিমনেসিয়াম। স্কুলের জিমনেসিয়ামে ফিরে পিটার এবং মেরি জেন অক্লান্ত পরিশ্রম করেছিলেন, Harnessing the Power of Wind and Sun শিরোনামের প্রকল্পটি একত্রিত করেছিলেন। বিজ্ঞান মেলার দিন ঘনিয়ে আসার সাথে সাথে তাদের সাথে তাদের বন্ধু নেড যোগ দিয়েছিল, যারা অতিরিক্ত সরবরাহ নিয়ে এসেছিল। আমি বিশ্বাস করতে পারি না যে আমরা আসলে এটি বন্ধ করেছি, সে চমকে উঠল। মেলায় ঝামেলা, স্কুল জিম দর্শকে পরিপূর্ণ। এবং মেরি জেন যখন তাদের প্রকল্প প্রদর্শন করতে চলেছেন, তখনই জরুরি অ্যালার্ম বেজে উঠল। প্রবেশদ্বারে একটি উদ্ধত ব্যক্তিত্ব উপস্থিত হয়েছিল। এটি ছিল সবুজ গবলিন। আমি এখানে তোমার বিজ্ঞান মেলা নষ্ট করতে এসেছি, তিনি চিৎকার করলেন, পাগলামি করে হাসলেন, টিমওয়ার্কের জয়। একটি বিশৃঙ্খল জিম, প্রতিদ্বন্দ্বী ছাত্র এবং গ্রিন গবলিনের বিশৃঙ্খলায় ভরা স্পাইডারম্যান জিমের মধ্য দিয়ে চলার সাথে সাথে যুদ্ধ শুরু হয়। গ্রিন গবলিনের আক্রমণকে ফাঁকি দেওয়ার জন্য তার তৎপরতা ব্যবহার করে ছাত্রদের নিরাপদে সরিয়ে নেওয়া নিশ্চিত করে। মেরি জেন এবং নেড গবলিনকে বিভ্রান্ত করার পরিকল্পনা তৈরি করে অন্যান্য ছাত্রদের সমাবেশ করেন।
উদযাপনের একটি ওয়েব স্কুলের আঙিনা খুশি ছাত্রছাত্রীতে ভরা, একটি দুর্দান্ত লাফ এবং একটি শক্তিশালী সুইং সহ spiderman একটি ওয়েব মাস্টারপিসে গ্রিন গবলিনকে আটকে দেয়, কর্তৃপক্ষ না আসা পর্যন্ত তাকে আটক করা হয় তা নিশ্চিত করে। ছাত্ররা তাদের বিজয় এবং তাদের প্রকল্পের সফল প্রদর্শন উদযাপন করার সাথে সাথে জিমটি উল্লাসে ফেটে পড়ে। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।